আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখাবো সূরাতুন নাশরহ। তো বানান করে করে শিখাবো এবং সঙ্গে মত কায়দা সহকারে শিখাবো। আর আপনি যদি কোরআন শিখতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমার এইগুলো ভিডিও কন্টিনিউ দেখবেন। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, যেগুলো ভিডিও দেখলে আপনি কোরআন রিডিং পড়া শিখতে পারবেন। সো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন সূরা নাশরহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক। তো আমরা একবার বানান করে দেখি। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নুন শিন জবর নাশ, রহ জবর রহ, নাশরহ, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, আলাম নাশরহ লাকা, সদ দাল জবর সদ, র জবর র, কাফ জবর কা, সদ রকা। এখানে ওয়াকফ করলে সদ রক। আর আমরা জানি যে কোনো হরফের শেষে বা কোনো আয়াতের শেষে ওয়াকফ করলে সেই আয়াতের লাস্টের হরফে জজম হয়ে যায়, অর্থাৎ আমাদের মনে মনে জজম ধরে নিতে হয়। তাহলে এখানে যদি মনে মনে আমরা জজম ধরে নিই তাহলে আগের হরফ গিয়ে তাকে ধরবে। দেখেন তাহলে কি হবে, র কাপ জবর রক, সদ রক। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তাহলে কি হলো, আলাম নাশরহ লাকা সাদরাক। তো এখানে কোনো কায়দা নেই, সব এগুলো হরকতের কায়দা, ঠিক আছে। তো তারপরে দেখেন ওয়া ওয়াদা'না আনকা, ওয়া ওয়াদা'না আনকা। তো এখানে দেখেন ওয়াও জোর ওয়া, ওয়াও জোর ওয়া, ওয়া ওয়া, বদ আইন জোর দ, নুন আলিফ জোর না, ওয়া ওয়াদা'না, আইন নুন জোর আন, কাফ জোর কা, আনকা, ওয়া ওয়াদা'না আনকা। তো এখানে দেখেন মদের হরফ আসছে জবরের বাম পাশে খালি আলিফ। তো আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এগুলো হলো মদের হরফ। আর মদের হরফ হলে কি করতে হয়, আমাদেরকে এক আলিফ পরিমাণ টানতে হয়। তো এখানে আমরা এক আলিফ পরিমাণ টানবো, ঠিক আছে। মনে রাখবেন জবরের বাম পাশে খালি আলিফ থাকলে আমরা এক আলিফ টানবো। তো তারপরে দেখেন নুন সাকিন, যেহেতু নুন সাকিন আছে সেহেতু নুন সাকিনের কায়দা। তো এখন নুন সাকিনের কোন কায়দা, পাঁচটি কায়দা রয়েছে, ইকফা, ইদগাম, ইজাহার, ইকলাব। তো পাঁচটির মধ্যে কোনটা সেটা আমাদেরকে বুঝতে হবে। কিভাবে আমরা বুঝবো, দেখেন নুন সাকিন বা তানবিনের পরের হরফ দেখে আমরা বুঝবো এটা কোন কায়দা। তো পরের হরফ কি আছে, কাফ।
তো কাফকে আমরা মিলাবো যে ইকফার এই হরফ নাকি ঈদগামের হরফ নাকি ইকলাবের হরফ। তো আমরা দেখব ইকলাবের হরফ। তো আমি একটু উদাহরণ দিই আপনাকে বোঝানোর জন্য। তো আমরা ধরি ইকলাব একটি কায়দা। তো নুন সাকিন বা তানবিনের পরে ইকলাবের হরফ আসলে আমরা কি করে পড়ব? ছোট্ট মিম দ্বারা গুণনা করে পড়ব। ইকলাবের হরফ কি? বা, একটি। তো আমাদের এখানে কিন্তু বা নেই, তাহলে আমরা অন্য কায়দাতে যাব। ইজাহার, হামজা হা আইন হা গইন খ, তো ছয়টার মধ্যে কোনোটাই নেই, তাহলে ইজাহার না। এরকম করে আমরা একটা একটি করে মিলে দেখব কার মধ্যে এই কাফ রয়েছে। সো যেখানে এই কাফ থাকবে সে কিভাবে পড়তে বলছে, গুন্না করে নাকি গুন্না ছাড়া? যদি গুন্নাহ করে বলে তাহলে আমরা গুন্নাহ করে বলবো, ঠিক আছে? তো এখানে দেখেন নুন সাকিনের পরে কাফ আসছে। কাফ যেহেতু ইকফার হরফ, তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ দ ত ত ফা কফ কাফ। তো কাফ যেহেতু ইকফার হরফ, সেহেতু ইকফা বলছে যে নুন সাকিন বা তানবিনের পরে এই পনেরোটা হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসলে, অর্থাৎ ইকফার হরফ আসলে গুন্নাহ করে পড়তে হয়। তো আশা করি আপনি বুঝতে পারছেন। যদি আপনি ইকফা এগুলো কায়দা বিষয় না বুঝেন তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে দেখতে পারেন। তাহলে এখানে আমরা কি করব? গুন্নাহ করে পড়ব। ওয়া ওয়াদা'না আনকা, এখানে কি এক আলিফ টানবো। ওয়া ওয়াদা'না আনকা, ওয়াও সাজের উইজ রজর র কাবজোর কা, উইজ রকা। তাহলে এখানে ওয়াকফ করলে কি হবে? উইজ রক। কেন রক হলো? আমি বললাম যে আয়াতের শেষে ওয়াকফ করলে লাস্টেকার হরফে জজম হয়ে যায়, তাহলে এখানে মনে মনে জজম ধরে নিলে র কাব জবর রক, উইজ রক, ঠিক আছে? তারপরে দেখেন আল্লাযী আনকাদা যাহরাক। তো এখানে দেখেন আল্লাযী কেন হলো, এখানে কিন্তু আলিফের জবর নেই। তো যখন আমরা দেখব আলিফ লাম এরকম অবস্থায় আছে তখন সেই ক্ষেত্রে আমরা আলিফের জবর ধরে নিব, ঠিক আছে? তাহলে হামজা লাম জো আল্লাম জো আল্লাহ, আল্লাহ জালিয়া জি আল্লাযী, হামজা নুন জো আং কব জোর ক, আং ক দ জো দ, আং কদ, য হা জো জহ র জো র, জহর কাব জবর কা, জহর কা। ওয়াকফ করলে কি হবে? জহ রক, ঠিক আছে? এখানে আমরা কি ধরে নেব? জজম ধরে নেব। তো এখানে দেখেন তিন আলিফ কেন টান হচ্ছে? তো কায়দা মনে না থাকলে আমরা দেখব যে চিকন চিহ্ন যেখানে আছে সেখানে আমরা তিন আলিফ টানবো। তাহলে আল্লাযী তিন আলিফ টানবো। আর এখানে দেখেন আং কদ, আং কেন গুণা হচ্ছে? তো নুন সাকিন বা তানবিনের পরে ইকফার হরফ আসলে, একটু আগে বললাম যে ইকফার হরফ আসলে গুন্নাহ করে পড়তে হয়।
তো কফ কিন্তু আমাদের ইকফার হরফ, ঠিক আছে? ওই পনেরোটা হরফের মধ্যে একটি হরফ আসার কারণে নুন সাকিন গুন্না হবে। তো নুন সাকিন বা তানবিন কখন গুন্না হয় সেটা আমরা বুঝতে পারবো পরের হরফ দেখে, পরের কোন হরফ আসছে, ঠিক আছে? ওই পাঁচটার মধ্যে মিলাবো কার মধ্যে আছে এই হরফ, যার মধ্যে থাকবে সেই রকম করে নুন সাকিনকে পড়তে হবে, হয় গুন্না নাহলে স্পষ্ট তাসদিদ দিয়ে। আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে ইকফা যেহেতু গুন্নাহ করে পড়বো আমরা। আং কদ জহ জহ র র কাবজরকা জহ রকা, ওয়াকফ করলে হবে জহরক। আল্লাযী আনকাদ যহরক ওয়া রাফা'না লাকা যিকরাক। তো এখানে দেখেন ওয়াও জোর ওয়া র জোর র ওয়া র ফা আইন জোর ফা নুন আলিফ জোর না ওয়া রফা'না লাম জবর লা কাব জবর কা লাকা জাল কাব জের যিক র জবর র যিক র কাব জবর কা যিক র কা। তো এখানে ওয়াকফ করলে কি হবে বলেন তো? যিক রক, ঠিক আছে, জজম হয়ে যাবে। মনে রাখবো লাস্টের হরফে ওয়াকফ করলে জজম হয়ে যায়, ঠিক আছে? তাহলে কি হলো? ওয়ারফা'না লাকা যিকরাক। তো এখানে আমরা আমাদের কি আছে, তো এখানে আমাদের কি আছে দেখেন, জবরের বাম পাশে খেয়াল আলিফ মদের হরফ। সো আমরা এখানে তাহলে কি করব, এক আলিফ পরিমাণ টানবো, ঠিক আছে? তারপরে দেখেন ফা ইন্না মাআল উসরি ইউসরা। তো এখানে দেখেন ফা জবর ফা হামজা নুন জের ইন, ফা ইন নুন জবর না, ফা ইন্না। আমরা নুন সাকিনকে কি করব? গুন্নাহ করব। কেন করব? তো এখানে নুনে বা মিমে তাসদিদ হলে আমরা জানি নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হয়। তো এখানে নুনে তাসদিদ, সেক্ষেত্রে আমরা গুন্নাহ করে পড়ব। মিম জোর মা আইন লাম জোর আল মা আল আইন সিন পেশ উস রজের উসরি ইয়া সিন পেশ ইউস র দুই জোর রন ইউসরন। ফা ইন্না মাআল উসরি ইউসরান। তো আমরা ওয়াকফ করলে র হয়ে যাবে। কেন হবে? মনে রাখবেন যে দুই জবরে যখন ওয়াকফ হয় তখন এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়ে পড়তে হয়, এটা হলো মধ্যে এওয়াজ। তাহলে আমরা এক জবর বাদ দিই তাহলে র জবর র হবে, আর এক আলিফ টানলে র। তাহলে কি হলো দেখেন ফা ইন্না মাআল উসরি ইউসরা, ঠিক আছে? তারপরে দেখেন ইন্না মাআল উসরি ইউসরা, এখানেও একই কায়দা, ঠিক আছে? তাহলে হামজা নুন যে ইন নুন জবর না ইন্না মিম জবর মা আইন লাম জবর আল মা আল ইন্না মা আল আইন সিন পেশ উস র জের রি উসরি ইয়াসিন পেশ ইউস র দুই জবর রন ইউসরন। ওয়াকফ করলে কি হবে? ইউসর, ঠিক আছে? ইন্না মাআল উসরি ইউসরা। ফাইযা ফারাগতা ফানসাব।
ফা জবর ফা, হামজা জের ই, ফা ই জাল আলিফ জবর জা, ফা ইজা, ফা জবর ফা, র গইন জবর রগ, ফারগ, তা জবর তা, ফারগতা, ফা ইজা ফারগতা, ফা নুন জবর ফাং, সদ বা জবর সব, ফাং সব। তো এখানেও কিন্তু নুন সাকিন গুন্না হচ্ছে, কি কারণে দেখেন, নুন সাকিনের পরে ইকফার হরফ থাকার কারণে নুন সাকিন গুন্না হচ্ছে। তো ইকফার হরফ সদ, পনেরোটা কিন্তু ইকফার হরফ, তার মধ্যে সদ রয়েছে, সেই কারণে আমাদের নুন সাকিন গুন্না হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। আর এখানে দেখেন জা টান হচ্ছে কেন, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, সেই কারণে আমাদের এখানে এক আলিফ টান হচ্ছে। এখানে দেখেন ফা কিন্তু টান হচ্ছে না, কেন? জবরের বাম পাশে খালি আলিফ নেই, কিন্তু খালি আলিফ থাকলে আমরা এক আলিফ টানতাম, কিন্তু আলিফের নিচে জের থাকার কারণে এই ফা আর টান হচ্ছে না, ঠিক আছে? তাহলে কি হলো, ফা ইযা ফারাগতা ফানসাব। তারপরে দেখেন ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই লাম খারা জবর লা, ওয়া ইলা রবা জবর রব বাজের বি, রব্বি কাব জবর কা, রব্বিকা, ওয়া ইলা রব্বিকা, ফা জবর ফার, গইন বা জবর গব, ফার গব, ওয়া ইলা রব্বিকা ফারগব। তো এখানে দেখেন লাম এর উপর খারা জবর আছে, তো আমরা খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে আমরা এক আলিফ পরিমাণ টানবো, ঠিক আছে? তাহলে লা এক আলিফ টান হবে, আর এগুলো বাদ বাকি সব এগুলো কি কায়দা, হরকতের উচ্চারণ, ঠিক আছে? তাহলে ওয়া ইলা রব্বিকা ফারগাব। তো আমরা পুরোটাই একবার দেখি সূরা নাশরহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।